এবার বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে আগুন জ্বলল মুর্শিদাবাদের বড়ঞায়। মূলত দলের জেলা নেতৃত্বের বিরোধিতা করে দলেরই এক অংশ কুশপুত্তলিকা দাহ করল বিজেপির জেলা সম্পাদকের। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রথমত দলের নীতি বিরোধী এবং দ্বিতীয়ত ব্লক নেতৃত্বের মতের বিরুদ্ধে সেখানে মণ্ডল সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। মূলত এরই প্রতিবাদে সোমবার বিকেলে বড়ঞা ব্লকের শিউলি গ্রামে একত্রিত হয়ে জেলা নেতৃত্বের বিরুদ্ধে বিক্ষোভ দেখান বড়ঞা ব্লক বিজেপি নেতৃত্ব সহ দলের কর্মীরা। পাশাপাশি এদিন সেখানে বিজেপি জেলা সম্পাদকের কুশপুত্তলিকা দাহ করেন দলের এক অংশের সক্রিয় কর্মী ও সমর্থকরা।
বিজেপির জেলা স্তরের একজন সাধারণ সম্পাদক তার কুশপুতলি যে দাহ করলেন, কি কারণে বা কিসের জন্য সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা গতকাল আমরা সোশ্যাল মিডিয়ায় বা সংবাদপত্রে এবং বিভিন্ন জায়গায় যেগুলো দেখলাম যে আমাদের এখানে 48 মণ্ডলের সভাপতি নির্বাচন হয়ে গেছে এবং এমন একজনকে সভাপতি নির্বাচন করা হয়েছে যে এখনও পর্যন্ত বিজেপির এই প্রথম প্রাথমিক সদস্য হলো। আমাদের বিজেপির যেটা সংবিধানে আছে 3 বছরের আগে কোনো সদস্য সভাপতি নির্বাচিত হয় না, কিন্তু এখন দেখা গেল যে এখন প্রাথমিক সদস্য এখনও পর্যন্ত বিজেপি কোনো মিটিং মিছিলে গেল না, অথচ তাকে নির্বাচিত করে দিল, সভাপতি নির্বাচন করলো 48 মণ্ডলে। এই মলয় মহাজন এবং শাখারব সরকার এরা মিলিতভাবে এইভাবে প্রত্যেকটা মণ্ডলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা অন্য কিচ্ছু চাইছি না, আমরা চাইছি এখানে 48 মণ্ডলের কথা মতো এই দেখুন বিভিন্ন লোক আমাদের সামনে উপস্থিত হয়েছে, এদের দাবি হচ্ছে আমরা যদি নতুনই নির্বাচিত করতে হয়, অল্প বয়সী কাউকে নির্বাচিত করতে হয়, তাহলে আমরা এখানে জানি যে আমাদের দীর্ঘদিন এখানে অন্তত 5-6 বছর ধরে একটা ছেলে কাজ করছে, আমাদের বিমান ঘোষ। তা বিমান ঘোষকে নির্বাচিত করা হোক এবং যাকে নির্বাচন করা হয়েছে তাকে মোটামুটি আমাদের 48 মণ্ডলের কেউই চাইছে না। তাই এই মুহূর্তে আমরা শাখারব সরকার এবং মলয় মহাজনকেও অনুরোধ করব যাকে এই মণ্ডলটাকে অন্তত বাঁচান, গোটা বড়ঞা বিধানসভাটাকে বাঁচান, বাঁচিয়ে আমাদেরকে অন্তত একজন সুদক্ষ, একজন দক্ষ কর্মী আমাদেরকে সভাপতি করুন, এটাই আমাদের মলয় মহাজনের কাছে আবেদন।
অন্যদিকে এই বিষয়ে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার জানিয়েছেন, আজ যারা জেলা নেতৃত্বের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে আসলে তারা দলের কেউই নন, বরং তৃণমূল দলের দালালি করে এই বিক্ষোভ দেখানো হয়েছে। সব মিলিয়ে দলের অভ্যন্তরের যে রীতিমতো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তা ফের প্রকাশ্যে এলো মুর্শিদাবাদে।
আজকে অনুব্রতর হাওয়াতে, যেহেতু অনুব্রত ওখানে দায়িত্ব পেয়েছে, সে অনুব্রতর হাওয়াতে তৃণমূলের সঙ্গে জোট করে তৃণমূলের সঙ্গে একটু ফুসমন্ত্র খেয়ে আজকে বড়োয়াটাকে আগুন জ্বালানোর চেষ্টা করছে। এটা কে কার কুশপুতলা দাহ করলো এ নিয়ে আমরা কোনো রকম চিন্তিত নয়। ওদের বিক্ষুব্ধ কিছু আছে যারা কোনোদিনই বিজেপিকে ভালো চায়নি বলে ওখানে বিজেপি ভালো কোনোদিন রেজাল্ট করতে পারেনি। ওদের মানুষ চিনে গেছে যে ওরা হচ্ছে তৃণমূলের দালাল। আর সেই কারণেই প্রকাশ্যে একজন বিজেপির কার্যকর্তা হয়ে আজকে বিজেপির পতাকা ঝান্ডা পোড়াবো, বিজেপির নেতার কুশপুতলিকা দাহাবো, এই শিক্ষা যদি তারা পেয়ে থাকে তাহলে দলও তাদেরকে যথাযথ শিক্ষা দেবে, তারা যেন তৈরি থাকে।
এইটাতে একটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে না, তার পাশাপাশি
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও নেই। এরা বিজেপির হবে তবে তো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। আর বিজেপির লোক কোনোদিন, বিজেপি নেতা কোনোদিন বিজেপি নেতার কুশপুতলিকা দাহ করতে পারে? এটা হয় কখনো?
বিজেপি কর্মী।
মণ্ডলের সভাপতি নির্বাচিত হয়েছে একদম ওই এলাকায়, আমি তো যাইনি, জেলা সভাপতিও যায়নি, ওখানে ওরা গিয়েই আলোচনা করে 5টা নাম পাঠিয়েছে। এমন নয় যে ঘরের মধ্যে বসে বসে নাম লিখেছে জেলা সভাপতি। ওখানে যারা পুষ্প দেওয়া করছে তাদের মধ্যে তাদের অনুগামী কিছু দু একজন ছিল, সেখান থেকে নাম এসছে। তারপর স্ক্রিনিং হয়ে সেখানে রাজ্যে গেছে, সেখান থেকে ঘোষণা হয়েছে। এরা প্রচুর নোংরামো করেছে যারা, তারা বিজেপির লোক নয়। আমাদের বিজেপি যা ছিল তাই আছে, বিজেপির কোনো গোষ্ঠী নেই। বিজেপি একটাই গোষ্ঠী, সেটা বিজেপি গোষ্ঠী, এর মধ্যে আর কোনো দ্বিতীয় গোষ্ঠী থাকতে পারে না।